গণতন্ত্র এবং সংস্কারকে আপনারা মুখামুখি করছেন। সংস্কারের শত্রু গণতন্ত্র না, আর গণতন্ত্রের শত্রু সংস্কার না, বরং পারস্পরিক একটা অন্যটার পরিপূরক। আগে গণতন্ত্র আসলেই অন্য সংস্কারগুলি করতে সুবিধা হবে। কেন? গণতান্ত্রিক মাধ্যমে জনগণের জেনুইন ভোটে যেই সরকারটা আসবে তারা অকপটে এগুলি ক্রমান্বয়ে এই সংস্কারগুলি সম্পন্ন করতে হবে। অর্থাৎ আজকের কনস্টিটিউশনে যেগুলি জনবিরোধী ক্লজ আছে এগুলিকে তারা বাতিল করে নতুন আইন তৈরি করতে পারবে। তাহলে গণতন্ত্র হলো পূর্ব শর্ত সকল সংস্কার সম্পন্ন করার জন্য। গণতন্ত্র আর সংস্কার তো কেউ কারো শত্রু না। হাসিনা বলছে উন্নয়ন, গণতন্ত্র তো উন্নয়নের বাধা ছিল না, গণতন্ত্র উন্নয়নের বাধা ছিল না, কিন্তু একটা জবাবদিহিতির জায়গা ছিল। এই জবাবদিহিতাটা দিতে হবে না দেখে এত টাকা লুটপাট করছে, এখন বিদেশে বলে নাকি অনেকে ভাগ পায় না। এই হাসিনার গোষ্ঠী, হাসিনার সহ যত টাকা লুটপাট করছে, যত রটে তার তো কিছু বটে। অন আছে কোথায়? নাকি মাসির বাড়িতে আছে, না পিসির বাড়িতে আছে? তারাই খাওয়াইলে খাইব, তারা জায়গায় দিলে থাকবো, পৃথিবীতে কোথাও যাওয়ার জায়গাও নাই তার। একজন প্রেসিডেন্ট, একজন সেক্রেটারি, একজন হ্যাঁ হ্যাঁ, আরেকজন ভ্যা ভ্যা, চারজন হলে কি একটা রাজনৈতিক দল হয়ে যায়? একটা জাতীয় হইতে হলে প্রত্যেক জেলা পর্যন্ত তার সংগঠন থাকতে হবে, থানা পর্যন্ত থাকতে হবে, ইউনিয়নে বাড়তে। তো সুতরাং হঠাৎ করে একটা দিয়ে দিলেন, অর্থাৎ গণতন্ত্র শক্তি, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী জনগোষ্ঠীকে টুকরা টুকরা করতে পারলে মনে হয় শেখ হাসিনার যৌবন আবার ফেরত আসবে। না, এই প্রশ্নে জনগণ কখনোই যে যেটাই ভাবুক যাই করুক, কিন্তু ভোটের সময় দেখা যায় জনগণ তার সিদ্ধান্ত দিতে ভুল করে না। দেশপ্রেম তাদের মধ্যে আছে, তারা জানে হিসাবটা মিলিত হয় কি করে। তো সুতরাং আমরা বিশ্বাস করি যে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন হলে ফলাফল যাই হোক, জনগণ স্বস্তির সাথে ভোট দিয়ে তার মালিকানাটা ফেরত পাবে। সেজন্যই আমি বলবো, কেউ নয় সাহেব বিবি, কেউ নয় গোলাম ভাই, বকশিস চাই না মালিক হিসাবের পাওনা চাই। আমরা নির্বাচন চাই, আমরা তারেক রহমানকে ফেরত চাই। তারেক রহমান কেন আসে না এর জবাব সরকারকে দিতে হবে।
কারণ সে জানে, তারেক রহমান হয়তো প্রকাশ করছে না, সে জানে বাধা আছে, কোনো না কোনো বাধা আছে, তা নাহলে মাতৃভূমিতে তারেক রহমান ফেরত আসবে না। দিন রাত্রি পরিশ্রম করে সকল লোকগুলিকে একখানে করছে, একটা প্ল্যাটফর্মে নিয়ে আসছে, কিসের জন্য? রাষ্ট্রীয় ক্ষমতার জন্য না তো। সে তো বলছে সবাই মিলে দেশ চালাবো আমরা, সবাই মিলে দেশ চালাবো, সবাই মিলেই একটা জাতীয় ঐক্যের মধ্য দিয়ে সংস্কার সম্ভব। একা একা কোনো রাজনৈতিক দল সংস্কার করতে পারে না। উনি বলে নাই যে আমি আপনাদের ভোটের অধিকারের জন্য আন্দোলন করছি, ভোট আমাকে না দেন, কিন্তু আমার আপনাদের অধিকারের জন্য কাজ করতে দেন, আমার হাতকে শক্তিশালী করেন। উনি কি কখনো কইছে যে আমি ক্ষমতায় যাবো, এই জন্য ভোট চাই, এই জন্য আমার পতাকা তলে আসেন? বলছে? বলেন নাই। তো সুতরাং ভালো, আজকে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে সেই প্রশ্নটি আজকে টেবিলে এসে বারো দলীয় নেতৃবৃন্দ তাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে তাদের আবেগ প্রকাশের মানে হলো এইটার সুরাহা চাই। এর জন্য এর জন্যই আমি আবার দ্বিতীয়বারের মতো শেষ পর্যায়ে আমি আমার ব্যক্তিগত পক্ষ এবং বিএনপির পক্ষ থেকে, সকল নেতাকর্মীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে জটিল প্রশ্নটা আজকে জনগণের সামনে তুলে ধরলেন। এই প্রশ্নের সমাধানের জন্য আগামী দিন আপনারা আপনাদের করণীয় করতে প্রস্তুত থাকবেন। আমরা।